সাধারণ মানুষের কষ্ট লাঘব ও সেবার মান বাড়াতে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালকে এক কোটি টাকা অনুদান দিল জামায়াত ইসলামী। দুপুরে হাসপাতালের পরিচালকের হাতে এক কোটি টাকার চেক তুলে দেন ঢাকা মহানগরী উত্তর জামায়াতের আমির সেলিম উদ্দিন ও ঢাকা সতেরো আসনের জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান। এ সময় সেলিম উদ্দিন বলেন, সমাজ সেবায় জামায়াত ইসলামীর ধারের কাছেও নেই অন্য কোনো দল। নির্বাচন যথাসময়ে হতে হবে উল্লেখ করে সংস্কার ছাড়া নির্বাচন দেশের মানুষ মানবে না বলেও হুঁশিয়ারি দেন মহানগরী উত্তর জামায়াতের আমির।
কোন তামাশার নির্বাচন বাংলাদেশে জনগণ হতে দেবে না। জামাত ইসলামী অলওয়েজ একটা নির্বাচনমুখী দল। ইলেকশন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হবে, একদিন পিছাইতে পারবেন না। কিন্তু তার আগে অবশ্যই সংস্কারের যে ঐক্যমত হয়েছে এটাকে আইনে রূপ দিতে হবে।